নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মকর সংক্রান্তি থেকে 5 রাশির ভাগ্য খুলতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, আগামীকাল মঙ্গলবার 14ই জানুয়ারি 2025 মকর সংক্রান্তি, এবং এবার মকর সংক্রান্তিটা কিন্তু বিশেষ দিনে কিন্তু পড়েছে এবং পাশাপাশি মঙ্গলবার এই দিনটা কিন্তু পড়েছে, খুব ইম্পর্টেন্ট। আপনারা এই দিন গঙ্গা স্নান অবশ্যই করুন। যারা নিতান্তই যেতে পারছেন না, জলে অবশ্যই গঙ্গা জল দিয়ে আপনারা স্নান করুন। তারপর দেখুন, এ বছরটা যেহেতু মঙ্গলের বছর, আপনারা হনুমানজির পুজো অবশ্যই করুন। আপনারা মন্দিরে অবশ্যই যান, হনুমানজির মন্দির, এবং সেখানে তুলসী পাতা ভোগ হিসাবে আপনারা নিবেদন করুন এবং আপনারা হনুমান চল্লিশা এবং সুন্দর কাণ্ড আপনারা পাঠ করুন। দেখবেন জীবনের যত কঠিন সমস্যাগুলো রয়েছে কি না, সে সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে কিন্তু আসবেন। এবং বিশেষ করে আপনারা আগামীকাল চামেলি তেলের প্রদীপ অবশ্যই দিবেন। মহিলারা কখনোই সিঁদুর নিবেদন করবেন না। আপনারা অবশ্যই হয় গোলাপ ফুল অথবা লাল জবা আপনারা নিবেদন করুন। এবং পুরুষেরা অবশ্যই, ছেলেরা অবশ্যই আপনারা সিঁদুর নিবেদন করুন এবং জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, অর্থাৎ হনুমানজি নিজের নামে যত না প্রসন্ন হয়, ততোধিক আপনারা জয় শ্রীরাম যতদিক আপনারা বলবেন, ততোধিক কিন্তু আপনারা হনুমানজির কৃপা কিন্তু পাবেন। অর্থাৎ হনুমানজিকে এক কথায় যদি বলা হয় ভক্ত শিরোমণি, অনেক ভক্ত রয়েছে, কিন্তু হনুমানজি একমাত্র এমন একজন ভক্ত যিনি একমাত্র আপনারা যখন জয় শ্রীরাম বলবেন তখনই কিন্তু হনুমানজি প্রসন্ন কিন্তু হন। এবং মঙ্গলবার যেহেতু পড়েছে, খুব একটা ইম্পর্টেন্ট এটা দিন, এবং এই দিন অবশ্যই আপনারা হনুমানজির মন্দির যান মকর সংক্রান্তিতে, খুব লাভ আপনারা পাবেন, পূর্ণ অর্জন আপনাদের হবে। এবং এই দিন কিন্তু আবার রবি কিন্তু রাশি পরিবর্তন করছে, অর্থাৎ রবি যখন মকর রাশিতে প্রবেশ করে তখন কিন্তু মকর সংক্রান্তি কিন্তু হয়। এই মকর সংক্রান্তি থেকে কিন্তু অনেক শুভ কাজগুলো কিন্তু হয়। এই মকর সংক্রান্তির পর থেকে বিশেষ করে আপনার বিবাহ, অনেক ভালো শুভ কাজ এগুলো কিন্তু হয়। তো মকর সংক্রান্তিতে রবি মকর রাশিতে প্রবেশ করে বেশ কিছু রাশির ভাগ্য উদয় করতে চলেছে। দেখুন, রবি আমাদের পিতাকে নিয়ন্ত্রণ করে, পিতাকে দেখায়। আপনি পিতার সাপোর্ট কত পাবেন রবি। আপনি জীবনে খ্যাতি, যশ, নাম, সম্মান কত পাবেন, এটাও রবি। রবি আমাদের গভর্নমেন্টকে নির্দেশ করে, রবি আমাদের আত্মাকে নির্দেশ করে। এবং রবি, আমি আবারও বলছি, রবি আপনার জন্মকুণ্ডলিতে যদি ভালো থাকে কি না, আপনারা অনেকে বলেন যে সরকারি চাকরির যোগ রয়েছে, কারণ আমি বলবো বড় বড় উচ্চ কর্মচারী, সরকারি কর্মচারীতে কিন্তু আপনি কিন্তু একটা যোগ কিন্তু সৃষ্টি কিন্তু করবে। রবিকে দেখতে হবে, রবি আমাদের কি দেয়। দেখো, রবি আমাদের বিশেষ করে যারা মেডিসিনের বিজনেস করছেন বা আপনি কোনো কাঠের বিজনেস করছেন বা আপনি কোনো ইলেকট্রনিক্স গুডসের বিজনেস করছেন, এটা কিন্তু রবি দেখায়। এবং রবি মকর রাশিতে গিয়ে বিশেষভাবে 5 রাশির ক্ষেত্রে কিন্তু খুব লাভ দিবে। কোন কোন এই সৌভাগ্যশালী রাশি আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। নাম্বার 1 রাশি কর্কট রাশি। কর্কট রাশি যেহেতু দ্বিতীয় পতি সপ্তম গৃহে অবস্থান করছে, আমি বলবো আপনাদের বিজনেস থেকে বড় ধরনের লাভ আপনাদের হবে। কোনো নতুন ব্যবসা আপনারা শুরু করতে পারেন এবং ডেলি ইনকামের জায়গা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে কর্কট রাশি। দ্বিতীয় নম্বর রাশি আপনার সিংহ রাশি। দেখুন, ষষ্ঠভাবে রবি কিন্তু খুব ভালো ফল দেয়, বিশেষ করে যারা কম্পিটিটিভ পরীক্ষা দিবেন বা আপনার কোনো ঋণ ছিল সেই ঋণ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ হবে এবং কর্মক্ষেত্রে আপনাদের উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই দুটি রাশি। এবং এর সাথে সাথে আমি আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কৌশিকদা প্রচুর সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা, ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, সেপারেশন হয়নি। দেখুন, যাদের ডিভোর্সের মামলা হয়নি আপনারা যোগাযোগ অবশ্যই করতে পারেন। অর্থাৎ সেই জায়গাটা আপনারা সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য, সম্পর্কটা ঠিক করার জন্য, শুধু টিকিয়ে রাখা না, সম্পর্কটাকে আরও ভালো করার জন্য ডিভোর্সের মামলা হয়নি তার আগে আপনারা যোগাযোগ করুন। যাদের প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, কি করবো কৌশিকদা চিন্তা করছি, আমি বলছি যোগাযোগ করুন। শত্রুতা, প্রচুর শত্রুতা, চারিদিকে শত্রুতা, অবশ্যই যোগাযোগ করুন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে চাপ, আপনার কর্মক্ষেত্রে চাপ, আপনারা যোগাযোগ করুন। দেখুন, আমি আবারও বলছি, বিজনেস, কর্ম, কেরিয়ার এই সমস্ত জায়গাগুলো কিন্তু বিশেষভাবে আপনাদের নিয়ন্ত্রণ কিন্তু করা যায় একমাত্র রেমেডির মাধ্যমে। আমি আবারও বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। তো যারা চাইছেন না জীবনে কিছু করতে, না কৌশিকদা একটা কিছু করতে হবে, আমি বারবার বলি, ব্যবসা ভালো চলছে না, বিজনেসের ক্ষেত্রে সমস্যা, বিবাহের ক্ষেত্রে সমস্যা, সন্তানের এডুকেশনের জায়গাতে সমস্যা এবং প্রমোশনের জায়গা আটকে গেছে, এই জায়গাগুলোর ক্ষেত্রে অবশ্যই একমাত্র জ্যোতিষশাস্ত্র এবং পাশাপাশি আপনাদের বাস্তুক্ষেত্র, কোন রত্ন আপনাদের দরকার রয়েছে, অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার চুলচেরা বিশ্লেষণ কিন্তু করে আপনাকে এই কথাগুলো কিন্তু জানাবেন। তো প্রথম আমি বললাম কর্কট রাশি এবং সিংহ রাশি। 3 নম্বর যে রাশির আমি কথা বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে এই রবির রাশি পরিবর্তনে আপনার মেষ রাশি। মেষ রাশি কর্মক্ষেত্রে উন্নতি, আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং কোনো কোনো ক্ষেত্রে ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এবং বড় ধরনের কোনো প্রাপ্তির একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। 3 নম্বর যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে রবির রাশি পরিবর্তন আপনাদের share market, gold, stock market ফাটকা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি কিন্তু করাবে কন্যা রাশি এবং আর্থিক স্থিতি আপনাদের মজবুত কিন্তু করাতে চলেছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দিবে রবি রাশি পরিবর্তন। আপনাদের চতুর্থ নবম কানেকশান, বিশেষ করে আপনাদের ভাগ্যের দ্বারা কোনো কাজ, কোনো প্রপার্টি থেকে লাভ, ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, আকস্মিক ধনপ্রাপ্তি এবং আপনাদের যে কোনো দিক থেকে হঠাৎ বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই 5 রাশির ক্ষেত্রে কিন্তু এই মকর সংক্রান্তির পর থেকে বিশেষভাবে লাভ পেতে চলেছেন। যারা পরামর্শ করতে যাচ্ছেন যোগাযোগ করুন এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।